নমস্কার বন্ধুরা, কোনো রকমের মশলা ছাড়াই সুন্দর একটি ইলিশ মাছের ঝোলের রেসিপি করে দেখাবো। কি কি লাগবে দেখুন: আলু, টমেটো, ইলিশ মাছ, একটা ছোট বেগুন, পেঁয়াজ আর কয়েকটি কাঁচা লঙ্কা লাগবে। এগুলো পরপর সরু সরু করে কেটে নিতে হবে। দুটো তিনটেও আলু দেওয়া যায়। তারপরে রান্নাটা শুরু করব। আগে মশলাগুলো কেটে নিই। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। তেলটা একটু বেশি করে দিতে হবে। তেলটা গরম হলে মাছগুলো নুন হলুদ মাখিয়ে দিয়ে দিতে হবে। আস্তে আস্তে মাছগুলো খুব হালকা করে ভাজতে হবে, বেশি কড়া করে ভাজা যাবে না। ইলিশ মাছ যেহেতু সেই জন্যে হালকা করেই ভাজবো। দু পিঠ একটু ভাজা হলেই আর এক পিঠ উল্টে দেবো। বেশি ভাজা হলে গন্ধটা চলে যায়, ওই জন্য খুব হালকা করে একটু ভেজে নিচ্ছি। কোনো মশলা লাগে না এই ঝোলটা করতে, দুর্দান্ত লাগে। শুধু পাঁচ ফোড়ন আর নুন হলুদ, এতেই এত টেস্ট হয় ঝোলটা। মাছগুলো এভাবে সমস্ত ভেজে প্রথমে তুলে রাখবো। এভাবে হালকা করে ভাজতে হবে। তারপর যে তেলটা রয়েছে সেখানে পাঁচ ফোড়ন দিয়ে দেবো এক চামচ। পাঁচ ফোড়নটা একটু লালচে করে ভাজতে হবে। ভাজার পরে তারপরে বড় সাইজের একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা কুচি কুচি করে দিয়ে দেবো। মশলাটা ভাজার পরেই, পাঁচফোড়নটা ভাজার পরেই পেঁয়াজগুলো সরু সরু করে কেটে দিয়ে দেবো। দুর্দান্ত স্বাদ হয় এই ঝোলটা। আগে একটু লাল করে পেঁয়াজটা ভেজে নেবো, তারপর আলুগুলো সরু সরু করে আঙুলের মতন কেটে রেখেছি, অল্প নুন হলুদ মাখিয়ে এগুলো এক এক করে দিয়ে দেবো। প্রথমে ভেজে ভেজেই রান্না করব। ভাজতে ভাজতেই আলুটা আর পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। আলুটা একটু টাইম লাগে বলে আগে একটু আলুটা দিয়ে নিলাম, বেগুনটা একটু পরে দেবো। আগে আলুটা একটু সেদ্ধ হয়ে যাবে ভেজে ভেজে। এত সুন্দর ঝোলটা খেতে হয়, শুধু এই ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়, কোনো মশলা লাগে না, কিচ্ছু না। এবার বেগুনগুলো ঠিক এই লম্বা লম্বা সরু সরু করে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, বেগুনগুলোও দিয়ে দিলাম। আবার ভাজছি, ভেজে ভেজেই রান্না করতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। লালচে কালার আসা অবধি ভেজে যাচ্ছি। তারপরে একটা বড় সাইজের টমেটো একদম ছোট ছোট টুকরো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। কালারটাও দারুণ আসে, খেতেও খুব ভালো লাগে। আর কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নিয়েছি। ঝালটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আমি এখানে 5-6টা লঙ্কা দিয়েছি।
নাড়াচাড়া করছি। এবার একটু নুন আর হলুদ হাফ কাপ জলে গুলে দিয়ে দেবো। এটাই হচ্ছে মেন মশলা, আর কিচ্ছু লাগবে না। কারণ ইলিশ মাছের এত সুন্দর গন্ধ আছে যে এখানে আর কোনো মশলা দিতে হয় না। নুন হলুদের জলটা শুকনো শুকনো করে দিয়ে নিচ্ছি, দিয়ে আবার একটু শুকিয়ে নিচ্ছি। তারপরে যেহেতু ঝোল করব সেই জন্য একটু বেশি ঝোল দেবো। আগে মশলাটা কষা হয়ে গেছে, এরপরে ছোটো বাটির এক বাটি জল নিয়ে দিয়ে দিচ্ছি। ঝোল দিয়েই খেতে ভাল লাগে বলে জলটা একটু বেশি করে দিলাম। এবার আলুগুলো আর একটু সেদ্ধ হতে লাগবে, মোটামুটি হয়ে এসছে। আলুগুলো সেদ্ধ হলে পরে মাছগুলো দেবো, নইলে ভেঙে যাবে। মাছগুলো দিলে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে ঝোলটায়, অপূর্ব লাগে। আর কোনো মশলা দিচ্ছি না, শুধু মাছগুলো দিয়ে মাছের যে গন্ধটা, এতেই ঝোলটা দারুণ স্বাদ হয়, খুব সুন্দর খেতে লাগে। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। মাঝারি সাইজের ইলিশ মাছ নেবেন, টেস্টটা বেশি হয়। তৈরি হয়ে গেছে ঝোলটা, দেখুন দুর্দান্ত দেখতে হয়েছে, সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব খুব ভাল লাগে। প্লিজ একবার ট্রাই করবেন, আর যদি ভাল লাগে আমাকে জানাবেন, আর পাশে থাকবেন বন্ধুরা। নমস্কার।